নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। ভক্ত কেন দুঃখ পায়, কেন ভক্তি করতে হয়, আসুন আলোচনা করব। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও আপলোড করে থাকি। তো চলুন এবারে আলোচনা শুরু করি। ভগবান বড় বড় পাপ ভোগ করিয়ে ভক্তকে শুদ্ধ করে আপন করে নেন। এই জন্য ভক্তের জন্মের পূর্বে তার ভাগ্য অর্থাৎ প্রারব্ধ বানানোর সময় বাছাই করে বড় বড় পাপ লিখে দেন, যাতে করে ভক্ত খুব তাড়াতাড়ি শুদ্ধ হয়ে উঠতে পারেন। দ্বিতীয় কারণ হলো এই যে, ভক্তি যত প্রবণতার সঙ্গে দুঃখের সময় আসে, ততটা প্রবণতা নিয়ে সুখের সময় আসে না। মানুষ যখন সুখী থাকে তখন ভগবানের কথা স্মরণে থাকে না, না থাকাটাই স্বাভাবিক, কারণ তখন অভাব থাকে না। সংসারে মমতাহীন, আশাহীন, মোহহীন ইত্যাদি কেবল দুঃখদায়ী পরিস্থিতির মধ্যেই হয়। সুখের সময় তো মমতা, আশা, মোহ, কামনা ইত্যাদি কেবল বেড়ে যায় এবং আমরা ভগবান থেকে বিমুখ হয়ে যাই। যারা সত্যিকারের মন এবং ভাব নিয়ে ভগবানের সেবা করেন, তারা নিজেরাই অনুভব করতে পারেন যে সুখ হলো ভক্তিমার্গের একমাত্র বাধা। এই জন্য দুঃখ বড় কৃপাতেই পাওয়া যায়, কেননা দুঃখ ভক্তিমার্গের অত্যন্ত সহায়ক হয়। মাতা কুন্তী দেবী এই জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে বরদান হিসেবে দুঃখকেই চেয়েছিলেন। এই জন্য যাদের জীবনে ভক্তি আসে অধিকতর, তাদের জীবনেই অনেক বেশি দুঃখ আসে। তার মানে এই নয় যে আমরা দুঃখের ভয়ে ভক্তিই করব না। যেই দুঃখ ভক্ত সহ্য করে তা তো তাকে এমনিতেই সহ্য করতে হবে। এবার সে ভক্তি করুক বা না করুক, আজ নয়তো কাল, এই জন্মে নয়তো পরের জন্মে। ভগবান নতুন করে তো কোনো দুঃখ নির্মাণ করে দেন না, বরং ভক্তি করলে ভক্ত বড় বড় দুঃখগুলি ছোট ছোট আকারে সহজেই ভোগ করে পার পেয়ে যাবেন।
সত্যিকারের ভক্ত তো দুঃখের সময় দুঃখী হয়ই না। আমাদের যদিও মনে হতে পারে যে সে অনেক দুঃখদায়ী পরিস্থিতির মধ্যে আছে, কিন্তু বাস্তবিক সত্য হলো এই যে প্রকৃতপক্ষে সে মনের দিক থেকে নিশ্চিত হয়েই সেই দুঃখ নিয়ে ভগবানের কূলে বসে থাকে। এই জন্য এমনটা কখনোই ভাবা উচিত নয় যে ভক্তি করলে কেবল দুঃখই পাওয়া যাবে, তাই ভক্তিই করব না। ভক্তি তো করতেই হবে, এই জন্মে নয়তো পরের জন্মে, কারণ আমাদের বাস্তবিক লক্ষ্য, বাস্তবিক চাহিদা তো ভক্তি। এই জন্মেই যদি ভক্ত হয়ে যাই, তাহলে আগামীতে আসা জন্মগুলিতে না জানি কত দুঃখ কষ্ট থেকে আমরা সহজেই পার পেয়ে যাব। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা সমৃদ্ধ হয়েছেন এবং ভিডিওটিকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটিকে যত পারেন আপনাদের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবেন, যাতে তারাও সমৃদ্ধ হন। তো আজকের মতন এই পর্যন্ত থাক। সকলে খুব ভালো থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।